যে তুমি মানুষ যেই দুনিয়ার স্বপ্নে বিভোর হয়ে আছো, তুমি আগামীকালকে বাঁচবে কিনা এটা তুমি জানো না, তুমি কোথায় মৃত্যুবরণ করবে, কোন জমিনে মৃত্যুবরণ করবে এটা তুমি জানো না। সুতরাং তোমাকে সর্বদা সর্বসময়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আসার জন্য তোমাকে পরিস্থিতি উপস্থিতি সব সময় একেবারে রেডি থাকতে হবে। সম্মানিত হাজিরিন, এই আয়াত এবং হাদিসের ব্যাখ্যায় যদি আমি আসি তাহলে দেখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন যেরকম ভাবে সমস্ত মানুষকে ভালো কাজ করলে নেকি দেন, খারাপ কাজ থেকে যদি কেউ বিরত থাকে তাহলেও আল্লাহ রব্বুল আলামিন তার ওই খারাপ কাজের যেই গুনাহ ছিল সেই গুনাহটাকে নেকিতে রূপান্তর করে দেন। সাপোজ যদি কোনো ব্যক্তি জিনার কাছাকাছি যায়, কোনো মেয়ের সাথে অবৈধ রিলেশন থাকে এবং সে সেই রিলেশনের লাস্ট স্টেপে চলে যায়, যে তারা দুইজনে একান্তে মিলামিশা করবে রাতের অন্ধকারে, যেখানে কোনো কেউ দেখতেছে না, এরকম পরিস্থিতিতে সে যদি উপস্থিত হয়, যে সে যদি সেই কাজে লিপ্ত হয়, তাহলে পৃথিবীর আর কেউ দেখতেছে না, শুধুমাত্র তারা দুইজন ব্যতীত। এই মুহূর্তে তার ভিতরে যদি আল্লাহর ভয়, আল্লাহর ভীতি সঞ্চার হয়, সে সেখান থেকে যদি তার ওই কাজটার থেকে ফিরে আসে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে এই ধরনের ব্যক্তি যে আমার ভয়ে আমাকে স্মরণ করে এই ধরনের কর্মকাণ্ড থেকে যে বিরত থাকলো, এই কাজ করলে যত না গুনাহ হতো, আমার ভয়ে সে যেহেতু ফিরে এসেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার এই যত গুনাহ ছিল সেই গুনাহকে আরো আমি সওয়াবের মাধ্যমে, নেকির মাধ্যমে রূপান্তর করে দিই। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু এরকম নয়, মদ খাওয়া বলেন, গাঁজা খাওয়া বলেন, দুর্নীতি বলেন, সুদ খাওয়া বলেন, সমাজের যত অনাচার আছে, মন্দ কাজ আছে, এই সমস্ত কাজ থেকে যখন মানুষ তওবা করে ফিরে আসে তখন তার এই গুনার কাজটা কি হয়ে যায়, নেকিতে রূপান্তর হয়ে যায়। কোনো ব্যক্তি ঝিনাইদহ স্টেডিয়ামে আইয়ুব বাচ্চু আসবে, অনেক বড় বড় শিল্পী আসবে, কনসার্ট হবে, গান হবে, তার জন্য পাঁচশো টাকাতে টিকিট ক্রয় করেছে। এক মাস আগের থেকে যেরকম টিকিট বুকিং দেওয়া হয়, সে পাঁচশো টাকাতে টিকিট কিনেছে, কিন্তু সর্বশেষ মুহূর্তে যখন মাঠের দরজায় গিয়েছে, মাঠে প্রবেশ করবে, এমন মুহূর্তে তার ভিতরে আল্লাহর ভয় উদয় হয়েছে। ওলামা একরাম থেকে সে শুনেছে, ওমা তাদরি নাফসু বিআইয়ি আরদি তামুত, যে কোনো সত্তা, কোনো ব্যক্তি, কোনো মানুষ, কোনো প্রাণী এটা জানে না যে কখন সে মৃত্যুবরণ করবে। এই কথার স্মরণ যখন হয়েছে যে আমি যদি এখন এই গানের প্যান্ডেলে ঢুকি, প্রবেশ করি এবং যদি আমি এখানে মৃত্যুবরণ করি তাহলে আমার অবস্থা খুবই খারাপ হবে, এই যে ভয়, এই যে আল্লাহ ক্ষুধা ভীতি, এই কথা স্মরণ করে সে ওই গেট থেকে ফিরে এসেছে। সে ওই গানের স্টেজে, গানের প্যান্ডেলে সে ঢোকেনি। এই অন্যায় কাজটা যখন সে করেনি, আল্লাহ রাব্বুল আলামিন তার এই গুনার কাজটাকে নেকিতে রূপান্তর করে দেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দিয়ে মানব জাতিকে তার ভিতরের আকাঙ্ক্ষাটাকে জাগিয়ে তুলেছে। নমা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদান, সে আগামীকালকে কি অর্জন করবে সেটা জানে না। ওমা তাদরি নাফসুন মা বিআইয়ি আরদি তামুত, যে তুমি মানুষ যেই দুনিয়ার স্বপ্নে বিভোর হয়ে আছো, তুমি আগামীকালকে বাঁচবে কিনা এটা তুমি জানো না। তুমি কোথায় মৃত্যুবরণ করবে, কোন জমিনে মৃত্যুবরণ করবে এটা তুমি জানো না। সুতরাং তোমাকে সর্বদা সর্বসময়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আসার জন্য তোমাকে পরিস্থিতি উপস্থিতি সব সময় একেবারে রেডি থাকতে হবে।